এটা হলো হরিপদ বাবুর বাড়ি আর এই হলো হরিপদ বাবু আর এই হলো হরিপদ বাবুর কর্মচারী যে হরিপদ বাবুর ফার্মেসিতে কাজ করে আরে তুমি এই সময় কি ব্যাপার কিছু বলবে নাকি হ্যাঁ কাকু বলার তো অনেক কিছুই আছে কিন্তু আপনি যদি কিছু মনে করেন তাই বলতে লজ্জা লাগছে আর এত লজ্জার কি আছো তুমি আমায় নির্ভয়ে বলতে পারো না মানে আমি আর আপনার কাছে কি চাইতে পারি বলুন এমনিতেই আপনি আমাকে অনেক কিছু দিয়েছেন আজ আসনি না থাকলে আর এই জায়গায় আসতে পারতাম না একটা বেকার ছেলেকে আপনি আপনার দপনে কাজ দিয়েছেন থাকার জন্য বাড়ি দিয়েছেন এর থেকে আর কি চাই বলুন না না তো তুমি আমাকে বলো ও আমি কিছু মনে করব না কাকু আমি না একটা মেয়েকে খুব ভালোবাসি এটা তো বেশ ভালো কথা তাকে বিয়ে করে নিচ্ছে না কেন আজকাল এমনিতে মেয়ের অনেক অভাব বেশি দেরি করে ফেললে মেয়ের বাবা আবার অন্যজনের সঙ্গে বিয়ে দিয়ে দেবে তখন কিন্তু আর কিছু করার থাকবে না তাই মেয়ের বাবাকে এক্ষুনি গিয়ে বিয়ের কথা বলে দাও বুঝলে মেয়ের বাবাকে আমাদের বিয়ের সম্পর্কের কথা বললে মেনে নেবে না কাকু উল্টে মেয়ের অন্য জায়গায় বিয়ে দিয়ে দেবে এতে মেনে না আর কি আছে তুমি তো মাসে ভালো ইনকাম করো আমার ফার্মেসিতে তুমি কাজ করো তোমার নিজস্ব বাড়ি আছে আর কি চাই বাড়িটা তো আপনি দিয়েছেন কাকু আমি দিলো বাড়িটা তো তোমার নামে আছে আর বেশি বাড়াবাড়ি হলে মেয়েটাকে নিয়ে পালিয়ে যাবে দরকার পরে আমি তোমাদেরকে সাহায্য করবো মেয়েটাকে নিয়ে পালিয়ে গেলে সমস্যা আছে কাকু কেন সমস্যা হবে কেন মেয়েটি কি তোমার সঙ্গে যাবে না না সেরকম কিছু না ও আমি আজকে বললি মেয়ে আমার সাথে বেরিয়ে পালিয়ে যাবে তাহলে সমস্যাটা কোথায় আসলে মেয়েটাও তো আপনারই কাকু আমি আপনার মেয়ে পুটিকে খুব ভালোবাসি আর পুটিও আমাকে খুব ভালোবাসে আমাদের দুজনের বিয়েটা দিয়ে দিন না কাকু দেখবেন আমরা দুজনে খুব সুখে থাকবো একি কাকু আপনি ওই গույটাকে আতেছেন কেন?それวัっちゃ তুই কি ভাবছিস তোকে থাকার জায়গা দিয়েছ বলে কি আমার মেয়ে কো দিয়া দেব তোর মতো পাওয়াটা তো ছেলের সাথে আমার মেয়ের বিয়া দেব কি ভাব করে কিন্তু কাকু আইতক ভালো চলে বলেন আপনার দোকানে সমস্ত কাজ করি দোকানের সমস্ত কাজ করিস বাল ছড়িস কি করে

বেড়ে যা ছড়ে বাচ্চা আমার ঘড় থেকে আজ আমার জন্য তুই এই জায়গায় পৌঁছে চিস আমি না থাকলে তুই না কাটে পে মরে যাস রে হারামজাদা ঘোড়া বাচ্চা মাঠ চকে সামনে থেকে জীবন ও মুখ খবিনার বাচ্চারা হাগার আর জায়গা পাস না দেখে দেখে আমার ঘরের সামনে হেঁকে যেতে হবে জোরে হাগা পেয়ে গেলে তো নিজের প্যান্টটাও তো হাঁকতে পারিস আমার ঘরের সামনেই কেন হাঁকতে হবে লাউরা আজকা হেঁকে গেছে এবারে নিশ্চয়ই কোন সুবর্ণ বাচ্চার কাজ ইচ্ছা করে আমার ঘরের সামনে হেঁকে গেছে আর এইভাবে প্রতিদিন হরিপদবাবুর বাড়ির সামনে কে যেন হেগে দিয়ে চলে যায়

ও তাহলে এই ব্যাপার অত কালো হেগে দিয়ে যায় কালো হেগে যায় মানে কালোটা কে আরে টাবলু দে ঘরে কুকুরটা গো ওই তো প্রতিদিন হেগে দিয়ে যায় না না এটা কখনই কুকুরের হাগা হতে পারে না পুরো মানুষের হাগা সালা মাছি ভ্যান ভ্যান করে উঠছে মনে টেকা যাচ্ছে না কুকুরের হাগা হলে খানিকটা কালো হতো আরে এই লাউড়া টাটকা হলুদের মতো লাগছে মানুষের গু ছাড়া অন্য কারো গু হতেই পারে না লাউড়া দেখো কারোর হয়তো জোর পাইখানা পায়খানা পেয়েছিল তাই দিয়ে পালিয়ে গেছে আরে সেরকমটা নয় তো কিনি এ এক দিন হলেও ও মেনে নিতাম এ শালা ইচ্ছা করি আমাদের ঘরের সামনে হেগে যাচ্ছে কয়েক দিন ধরে আমি লক্ষ্য করছি তুমি তো বাড়ির ভিতরে থাকো তাই বুঝতে পারুনি এটা নিশ্চয়ই কোনো হারামির কাজ তাহলে কি হবে গো দুদিন পর তো তাহলে গন্ধে ঘরে টেকা যাবে না হুম আমিও তাই ভাবছি তার আগে আমাকে জানতে হবে কে শালা আমাদের ঘরের সামনে হেগে যায় গিন্নি আজ আমি ছাদ থেকে নজর রাখবো আর তুমি বাইরের আলোটা জেলে রাখবে একবার যদি ধরতে পারি না আমরা ওই তো ওই তো ওই মালটাই হবে লাউড়া সুবর বাচ্চা কাছে হাতে নাতে ধরবো তাড়াতাড়ি নিচে যাই শালা আমার ঘরের সামনে হেগে যা তুই দুমারা নি আজকে তোর সারা জীবনের মতো হাগা বন্ধ করে দেব এই সরদার বাচ্চা আকি পালাবি বল আজ না পালা দাঁড়া বলছে দাঁড়া হারামে এক্ষণে ঢিল ছুড়ে কোমর ভেঙে দেব। দাঁড়া শুয়ে বাচ্চা দাঁড়া দাঁড়া বলছি দাঁড়া বলছি দাদা লাও ডাক্ষনে ঢিল ছুড়ে কোমর ভেঙে দেব দাও খালি দা দাঁড়া দাঁড়া দেখি তুই তুই তাহলে এতদিন ধরে আমার ঘরের সামনে হেগে যাচ্ছিলিস সালা হারাম দাদা তোকে কাজ থেকে দূর করে দিয়েছিলাম বলে তুই হেগে প্রতিশোধ নিচ্ছিস আমার মেয়ের সাথে তোর বিয়ে দিনে বলে এইভাবে প্রতিদিন আমার ঘরের সামনে হেগে যাচ্ছিলিস কে বললো আপনার মেয়ের সাথে আমার বিয়ে দেননি বলে আপনার ঘরের সামনে আমি হেগে গেছি আমি কবি আপনার এই দোকানের ম্যান দিয়ে আপনার মেয়েকে উদ্বোধন করে ফেলেছি আপনি পড়েছিলেন না আপনি না থাকলে আমি না খেতে পেয়ে মারা যাব আর তাই আমিই আপনার ঘরেরstar নে প্রতিদিন হেগে দিয়ে যেতাম সেটা প্রমাণ করতে যে আমি এখনো না খেতে পেয়ে মারা যাইনি বেঁচে আছি বলা হারামেই সোজা বাচ্চা তো আমি পুলিশ দেব